৭টি সত্য যা মানুষকে সাহসী করে তোলে। জানলে আপনি আর পিছিয়ে পড়বেন না। প্রথম সত্য, ভয় থাকা মানেই আপনি দুর্বল নন, বরং ভয়কে মেনে নিয়ে এগিয়ে যাওয়াটাই সত্যিকারের সাহস। দ্বিতীয় সত্য, সবাই আপনাকে সমর্থন করবে না, তাই নিজেই নিজের সবচেয়ে বড় সমর্থক হয়ে উঠুন। তৃতীয় সত্য, সাহস মানে ভয় না পাওয়া নয়, সাহস মানে ভয় পেয়েও চেষ্টা করা। চতুর্থ সত্য, ব্যর্থতা মানেই শেষ নয়। প্রতিটি ব্যর্থতা একটি নতুন শেখার সুযোগ, যেখান থেকে শুরু হতে পারে নতুন সাফল্যের পথ। পঞ্চম সত্য, নিজেকে ভালোবাসা কোনো অহংকার নয়। যে নিজেকে ভালোবাসে সেই সাহসী সিদ্ধান্ত নিতে পারে। ষষ্ঠ সত্য, যারা চুপচাপ থাকে তারাও সাহসী হতে পারে। সাহস শব্দের চেয়ে কাজের মাধ্যমে প্রকাশ পায়। সপ্তম সত্য, সাহসী মানুষ মানেই তারা সবসময় শক্ত থাকে এমন নয়। তারা কাঁদে, কষ্ট পায়, তবুও তারা হার না মেনে উঠে দাঁড়ায়। বন্ধুরা, এই ৭টি সত্য যদি আপনি মনে রাখেন, তাহলে জীবনের যে কোনো পরিস্থিতিতে সাহসের সঙ্গে এগিয়ে যেতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন। কমেন্টে লিখে জানান আপনি কোন সত্যটি সবচেয়ে বেশি বিশ্বাস করেন। আর এমন অনুপ্রেরণামূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।